আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের গরুর গোস্ত দিয়ে কাঁঠাল বিচি রান্না। বিচির ছালগুলো ছিলে পানিতে ভিজিয়ে রেখেছি 20 মিনিট। ভালো করে শিলপাটায় ডলে আমি ছালগুলো তুলে নিব। কুরবানির গরুর গোস্ত ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো এখন এই গোস্ত দিয়ে রান্না করে দেখাবো। সিদ্ধ করার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চুলায় করার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তেজপাতা কয়েকটি দিয়েছি, গোটা মশলা পরিমাণ মতো দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম ব্লেন্ডার করে রাখা আদা রসুন পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাগুলোকে। কষানো মশলায় ধুয়ে রাখা গরুর গোস্তগুলো দিয়ে সময় নিয়ে নেড়েচেড়ে মশলাগুলোর সাথে গরুর গোস্তগুলোকে কষিয়ে নিব। তো ভালোভাবে গোস্ত কষিয়ে নেওয়ার পর এখন এখানে আমি গোস্তটা ভালো করে রান্না করে নেওয়ার জন্য একদম গরম ফুটন্ত পানি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো এখন নেড়েচেড়ে মিশিয়ে দিলাম, হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গোস্ত রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। সিদ্ধ করে রাখা কাঁঠাল বিচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর কাঁঠাল বিচিগুলোকে খুব ভালো করে একবারে আমি সিদ্ধ করে নিয়েছি, এখানে আর পানি দিতে হবে না। দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ, সবুজ পাকা, দিয়ে দিলাম ভেজে নেওয়া মশলা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নেড়েচেড়ে আরেকটু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি বাটিতে নিয়ে গরম গরম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল দারুণ স্বাদের গরুর গোস্ত দিয়ে কাঁঠাল বিচি রান্না।